এখন আমরা যারা গরিব আছি, আমরা এবার গরিবরা আমরা এক লগে হবো, বুঝছেন? হবো কি না?
অজপাড়া গায়ের রাস্তায় দাঁড়িয়ে ভোটের প্রচার করছেন হাসনাত আবদুল্লাহ। একজন গরিব বাবার সন্তান পরিচয় দিয়ে তাদের সমতলে নেমে বলছেন, আমি আপনাদের জীবনটাই যাপন করি, এবার আমরা গরিবরা এক হব।
শাপলা কে? শাপলা মার্কা, বুঝছেন?
কুমিল্লার দেবিদ্বার উপজেলার বারো নম্বর ভানি ইউনিয়নের খিরাইকান্দির রাস্তায় রাস্তায় ঘুরে পাড়া মহল্লায় দাঁড়িয়ে ভোটের প্রচার করেন NCp র দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। দুই ডিসেম্বর দিনভর হাসনাত আবদুল্লাহ গ্রামের খেটে খাওয়া মানুষের সঙ্গে কথা বলেন, তাদের মাঝে নিজের ও NCp র স্বপ্ন নিয়ে কথা বলেন।
এই জীবনটা আপনাদের, আমি এটা যাপন করি, এটা আমি জানি।
দুই ডিসেম্বর দিনভর হাসনাত আবদুল্লাহ গ্রামের খেটে খাওয়া মানুষের সঙ্গে কথা বলেন, তাদের মাঝে নিজের ও NCp র স্বপ্ন নিয়ে কথা বলেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
দেবিদ্বারের ভানি ইউনিয়নের মানুষ হাসনাত আবদুল্লাহকে কাছে পেয়ে তার গায়ে মাথায় হাত বুলিয়ে দোয়া করেন। গ্রামের মুরব্বীদের স্নেহমাখা হাতের পরশ পান তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার দেবিদ্বার আসন থেকে NCp র প্রার্থী হয়েছেন হাসনাত আবদুল্লাহ। এখন গ্রামে গ্রামে ঘুরে NCp র মার্কা শাপলা কলিতে ভোট চাইছেন তিনি।
বাইরে করতে পারতাম, পারতাম না বাবা, পারতাম কিনা? আমরা একটা কোনো অভিযোগ আছে কোনো জায়গায়? আছে খালা? কোনো জায়গায় নাই। তো দোয়া করেন আপনারা, আপনাদের সন্তান আল্লাহ জানে। অভিযোগ থাকবেও না ইনশাল্লাহ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।